এর আগে আমি ক্লে দিয়ে একটি ভিডিও করেছিলাম, সেটাতে কিন্তু বেশ ভালো রেসপন্স পেয়েছি। সকলেই আমার সেই ভিডিওটাকে অনেক বেশি পছন্দ করেছে। তো সবার জন্য সেজন্য আজকে নিয়ে আসলাম ক্লে দিয়ে আজকে আর একটা আইডিয়া। তো দেখেন আমি ক্লেটা হাতে নিলাম, আমার মেয়ের ডিস্টার্ব শুরু। তার ছোট ছোট হাত দুইটা আমাকে কি পরিমাণ ডিস্টার্ব করেছে এবং আমি আপনাদের জন্য কত কষ্ট করে এই ভিডিওটা রেডি করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো কোনোভাবেই তাকে সরাতে পারছি না। এবং এই ফুলের পাপড়িগুলোকে বানিয়ে নেওয়ার পরে আমি মনে হয় 100 বার পাপড়ির প্লেটটা এপাশ থেকে ওপাশে করেছি। যতবার আমি এপাশে আনি সে ততবার এপাশে আসে ধরার জন্য। আর এগুলো তো ক্লে তো খুব নরম হয়, একবার ধরে ফেললে দেখা যায় পুরোটাই নষ্ট হয়ে যাবে। একবার যদি হাত ঢুকিয়েই দেয় আমার দেখা যায় যে এই কষ্ট সব বিফলে যাবে, আবারও সেই শুরু থেকে শুরু করতে হবে। আপনারা তো ভিডিওটা খুব সহজে দেখে ফেলেন, কিন্তু এই ছোট ছোট কাজগুলো করতে কিন্তু অনেক বেশি সময় এবং ধৈর্যের প্রয়োজন। তো এই যাই হোক, আমি আজকে ক্লে দিয়ে শুরুতেই দেখিয়ে ফেলেছি যে সূর্যমুখী ফুল বানিয়েছি। তা আমার কাছে ফুলটা বেশ ভালো লেগেছে, সেজন্য আমি এই সূর্যমুখী ফুলটা বানানোর ডিসিশন নিয়েছি। শুরুতেই আমি সূর্যমুখীর মাঝখানে যে গোলটা দেই সেটা বানিয়ে নিয়েছি। এরপরে আমি হলুদ রঙের একটু ক্লে নিয়ে খুব সুন্দরভাবে মথে নিয়েছি। এবারে ক্লেগুলোকে আমি সমান সাইজে এক সাইজে করে করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যাতে সবগুলো পাপড়ি একরকম হয়। এখানে আমি দুই সাইজের পাপড়ি বানাবো, উপরের জন্য ছোট পাপড়ি এবং নিচেরটার জন্য বড় পাপড়ি। তা আমি সেম প্রসেসে হাতে নিয়ে দেখতেই পাচ্ছেন গোল করে পাতা শেপ করে এভাবে পাতা পাতা করে নিচ্ছিলাম। তো প্রথমেরটা একটু মোটা হয়েছে, মোটা হলেই ভালো হয়, পরেরগুলো একটু পাতলা হয়ে গিয়েছে। পাতলাগুলো শুকালে অনেক সুন্দর হয়, একদম মনে হয় যে রাবারের তৈরি। এর আগে আমি ফুলের দোকানে বিভিন্ন ফুল দেখেছি, তখন কিন্তু বুঝিনি যে এগুলো ক্লের তৈরি। ফুলের দোকানে বিভিন্ন ফুল কিন্তু এভাবে ক্লে দিয়ে তৈরি করে থাকে এবং এগুলো কিন্তু খুব সহজে পরিষ্কারও করা যায়, ময়লা হলেও কিন্তু সাবধানে ধুলে অনেক দিন ব্যবহার করা যায়। তো এবার যখন আমি একবার বানানো শিখিয়ে গিয়েছি, এবার আমি বিভিন্ন ফুল বানিয়ে আমার বাসার শোপিস হিসেবে সাজিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছেন, আর ক্লেটা কিন্তু এই ফুলটা নরম অবস্থায় বানাতে হয়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যেখান থেকে ধরবেন সেখান থেকেই বাঁকা হয়ে যাবে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আর এখনও আমার মেয়ে আমার চারপাশে ঘুরঘুর করছে এবং আমাকে ডিস্টার্ব করছে। তো প্রথমের পাপড়ি দুইটা কিন্তু আমি সাবধানে পাশেই বসিয়ে নিচ্ছিলাম। তো এরপরে দেখলাম যে পাশে বসালে ভালো লাগে না, এরপর আমি ভিতরে বসিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে এরপরে সবগুলো পাপড়ি একে একে এভাবে আমি ভিতরে বসিয়ে নিয়েছি। তো এই ছোট ছোট হাত দুইটা আমাকে এত বেশি ডিস্টার্ব করতেছিল যে আমি কোনোভাবেই ক্যামেরাটা ধরে রাখতে পারছিলাম না, কারণ সে ক্যামেরা ধরে একবার টান দিচ্ছে, আমার প্লেট ধরে একবার টান দিচ্ছে। আমি তার জ্বালায় যাতনায় কিন্তু দেখা যায় পুরো ফুলের ভিডিওটা দেখাতে পারিনি। ওই একইভাবে আমি পাপড়িগুলোকে বসিয়ে নিয়েছি, প্রথমে ছোট পাপড়িগুলোকে এবং শেষে পিছন দিক দিয়ে বড় পাপড়িগুলোকে ফাঁকায় ফাঁকায়, তাতে করে পুরোটা কিন্তু পূর্ণ হয়ে গিয়েছে। আমি এখানে কিন্তু মোট দুইটা ফুল বানিয়েছি। যাই হোক, তার জ্বালায় যাতনা এখন আমি টেবিলের উপরে উঠেছি, এখনও সে পাশ দিয়ে বিভিন্ন জিনিস আমার নিয়ে যাচ্ছে। এভাবে করে খুব কষ্ট করে আমি এই পর্যন্ত আসতে পারছি, কিন্তু সম্পূর্ণ ফুলটা আমি একদমই শেষ করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে খুব বেশি সমস্যায় ছিলাম আর কান্নাকাটি শুরু করে দিয়েছিল আমার মেয়ে। তো যতটুকু করেছি আমার কাছে খুব ভালো লেগেছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর ফুল ভিডিওটা যদি আমি দূর থেকে ক্যামেরা অন করে দেখাতে পারতাম আপনাদেরকে যে আমার মেয়ে কী পরিমাণ ডিস্টার্ব করছে, তাহলে আপনারা বুঝতে পারতেন।
ফুলের ডাঁটাটা তৈরি করার জন্য এভাবে আমি একটু করে গুঁড়ো নিয়ে নিয়েছি। এই গুঁড়োটা দিলে হয় কি, পরবর্তীতে ফুলটা বাঁকা এবং সোজা করা যায়। তো গুঁড়ো নেওয়ার পরে গুলোর মধ্যে ক্লেটা দেওয়ার পরে একটু বাঁকা হয়েছিল, তো আমি হাতের সাহায্যে ক্লেটা সোজা করে গুঁড়োটাকে মধ্যে রেখেছি। এবারে আমি পাপড়ি বানিয়ে নিচ্ছি। পাপড়িগুলো বানানোর পরে হচ্ছে গিয়ে আমি এভাবে প্লেটে রেখে দিচ্ছিলাম। যেহেতু আমার ফুলের ডাঁটাটা খুব ছোট সাইজের করেছি, আমার কিন্তু তাই বেশি পাপড়ির প্রয়োজন হবে না। আমি দুইটা দুইটা চারটা পাপড়ি বানাতে চেয়েছি আর আমি পাপড়িগুলো বানিয়েছি, কিন্তু এরপরে আমার মেয়ে এমন কান্নাকাটি শুরু করেছে যে আমি ওকে নিয়ে ঘুম পাড়াতে যাই। আর এরপরে এসে দেখি যে ক্লেগুলো শুকিয়ে গিয়েছে। আর এই পাপড়িগুলো হচ্ছে গিয়ে একদম নরম অবস্থাতেই লাগাতে হয়। পরে পাপড়িগুলো আর লাগাতে পারিনি, সেজন্য একদম ফাইনাল রেজাল্ট আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু পাপড়িগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, শুকানোর পরেও বেশ ভালো লাগছে, সেজন্য আমি কিন্তু সযত্নে রেখে দিয়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটি? আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আপনারা যারা আমার ক্লের ভিডিও পছন্দ করেন আপনারা কমেন্ট করে জানাবেন এরপর কি বানানো দেখতে চান। সকলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে কিন্তু আমি সেটাই বানিয়ে দেখাবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।